কেমন আছো সবাই?
কেমন আছে সবাই?
আজকে রুদ্র কি বানাবে বলো তো? কি বানাবে রুদ্র আজকে?
তার ভেজে মুড়ি,
চাল ভেজে মুড়ি। বাবা অনেক দিন খাইনি, তুই জানো চাল ভেজে কি করে মুড়ি করে?
ঝাড়ু ঝাড়ু
ও দেখো সত্যি সত্যি দেখেছো, চাল ভাজার জন্য যে ঝাড়ুটা লাগে সেটাও কিন্তু নিয়ে নিয়েছে। তাহলে চালটা ভাজা করা যাক। কড়াইটা তো গরম হয়ে গেছে, চালও নিয়ে নিয়েছে। দেখো মোটা চাল নিয়েছে, জানো তো মোটা চাল ছাড়া কিন্তু চাল ভেজে মুড়ি হয় না। তো রুদ্র কিন্তু মোটা মোটা চালই নিয়ে নিয়েছে, তাই তো? এবার চালটা দিয়ে দাও, কড়াইটা গরম হয়ে গেছে। রুদ্র এবার কিন্তু চালটা কিন্তু দিয়ে দিচ্ছে। কি করছো তুমি এটা?
চালটাকে ভাজছি,
ও এইভাবে চাল ভাজে। চাল ভাজার পরে কি হবে এবার?
মুড়ি হবে।
ও এইভাবে চাল ভেজেই রুদ্র সুন্দর মুড়ি হয়ে গেছে। দেখো চালটা ভাজার পরে খুব সুন্দর মুড়ি হয়ে গেছে। মুড়িটা কিন্তু দারুণ ভাজা হয়েছে, খেয়ে দেখি কেমন লাগে। উম ঘরে ভাজা মুড়ির টেস্ট
আ
অসাধারণ।
Super tasty.
আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, রুদ্র দেখো সকাল সকাল স্নান করে নিয়েছে আর চলে এসেছে গোপুসোনাকে খেতে দিতে। গোপুসোনা ঘুম থেকে উঠে পড়ো, সকাল হয়ে গিয়েছে। আর গোপুসোনাকে খেতে দিয়েছে দেখো ক্যাডবেরি লজেন্স। আর এই দেখো রুদ্র তুলে এনেছে গাছের ফুল, তাই তো রুদ্র কত সুন্দর ফুল তুলে এনেছে।
কাটল
দেখো রুদ্র গাছের ফুলগুলো আর বেল ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে, তাই না?
হুম,
থালা ভর্তি ফুল দিয়ে পুজো করতে কেমন লাগে তোমার?
ভালো লাগে।
ভালোই লাগে। দেখো রুদ্র পুজো করা শুরুও করে দিয়েছে, তাই তো? আর যেহেতু আজ বৃষ্টি পড়ছে, ঠান্ডা লাগবে, সেই জন্য গোপুসোনা আজকে স্নানও করবে না, হালকা করে রুদ্র একটুখানি মুখটা ধুয়ে দিয়েছে। এই দেখো রুদ্র এখন সব ঠাকুরকে ফুল দিচ্ছে। তাই রুদ্র কিন্তু মায়ের সাথে পুজো করতে ভীষণই ভালোবাসে। আমি যখন এমনি করে আরতি করি ঠাকুরকে, আর রুদ্র তখন কি করে বলো তো? রুদ্র তখন এরকম করে মায়ের সাথে সুন্দর করে ঘন্টা বাজায়। আকন্দ ফুলটা তো তোমাদের সাথে শেয়ার করাই। স্যান্ডেল ধূপের গন্ধটা যে এত সুন্দর। আজকে গোপুসোনার পুজোটা এখানেই সমাপ্ত হলো। গোপুসোনা তুমি সকলকে ভালো রেখো আর নিজেও ভালো থেকো। ঠাকুর রুদ্রকে ভালো রেখো। কেমন আছো সবাই? আজকে যেহেতু সকাল থেকে বাইরে বৃষ্টি পড়ছে, বাজারে যাওয়া একদমই সম্ভব হয়নি, সেই জন্য ঝটপট করে তড়িঘড়ি করে বানিয়ে নিয়েছি ডিম আলুর ঝোল, যেটা খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়।
সবাই
আর রুদ্র খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, রুদ্র তো ডিম খেতে এমনিই ভালোবাসে। তো দেখো ঝটপট করে রুদ্র আজকে কী দিয়ে ভাত খাচ্ছে। এই দেখো ভাত, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, আর সঙ্গে তো থাকে একটু স্যালাড আর ডিম আলুর ঝোল। না না দুটো ডিম কিন্তু একসাথে খাবে না, একটা ও খাবে একটা ও দিদি ভাই খাবে।
আদাল
আর নিয়ে নিয়েছে এক গ্লাস জল। জলটা বারবারই বলেছি খাওয়ার একটু পরে খেতে, তবুও একটুখানি নেয়, যদি একটুখানি শুকনো লাগে তখন একটুখানি ও খেয়েও নেয়। রুদ্র কিন্তু প্রতিদিনই খাবারের সাথে একটু করে স্যালাড খেতে ভালোই বাসে, আর বাচ্চাদের এটা খাওয়ানোও ভালো। তো রুদ্র একটুখানি খেয়ে নাও, খেয়ে নিয়ে একটু বলো তো তরকারিটা কেমন হয়েছে।
সুপার।
একটা গ্রামে একটা ছোট্ট বাছুর ছিল।
রুদ্র কিন্তু গল্প শুনতে শুনতে খেতে ভীষণই ভালোবাসে।
বাছুরটা কিন্তু একদম ছোট্ট ছিল।
তো রুদ্র গল্প শুনতে শুনতে খাওয়াটা কমপ্লিট করে নিক, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিও।
টিমা টিম টিম বানাবো আমি
কি বানাবে?
হাট্টিমা টিম টিম, আজ বানাবো আমরা ডিম।
ডিম ভেজে অমলেট।
ও ডিম ভেজা অমলেট। আর কি, এটা কে এসেছে?
আমার দিদি
ও দিদি এসেছে খেতে। ওই তো টেবিল নিয়ে বসে পড়েছে, প্লেট নিয়ে, আর কলে হাত ধুয়েও নিয়েছে, কলে হাত ধুয়ে তো ডিমও রেডি হয়ে গেছে।
হাত ধুয়ে নিয়ে
তো তাড়াতাড়ি শুরু করে দাও।
একটা দাঁড়িয়ে দিয়ে তেলতে দিয়ে দেবো, ডিম দিয়ে ফাটিয়ে দেবো। লঙ্কা, টমেটো, পেঁয়াজ দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, ডিম দিয়ে এবারে উড়িয়ে নেবলাম, ব্যাটারটা এবারে দিয়ে দিলাম।
কি করছো?
ব্যাটার
ব্যাটারটা এবার তেলে দিয়ে দিলে?
হ্যাঁ,
কি হলো এবারে? সাঁড়াশি দিয়ে ধরে আছো?
হ্যাঁ এই তো গরম না, রুদ্র তো একদম পারবে না, না হলে একা তো আমি সাঁড়াশি দিয়ে ধরে নিয়েছি। এবার রুদ্র ভেজে নিচ্ছে ডিমটা।
রুদ্র কি করছো এটা?
ভেজে নিলেই হয়ে যাবে ডিমের অমলেট।
ডিম ভাজা হয়ে গেছে। আবার রুদ্র দিদিয়াকে দিয়েও দিয়েছে প্লেটে সার্ভ করে। আর দিদিয়া খেয়ে দেখাও, আসল দিদিয়া খেয়ে দেখাও তো কেমন হয়েছে, কেমন হয়েছে?
উম, দারুণ।